বাংলাদেশের ইতিহাসের এক ঐতিহাসিক মোড়ে দাঁড়িয়ে তরুণদের প্রবল সম্ভাবনাময়ী রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জানা গেছে, বাংলাদেশ জামাত ইসলামীর সাথে জোট করতে যাচ্ছে দলটি। 29 ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার আগে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। গুঞ্জন আছে, জামায়াত ইসলামীর কাছে 50টি আসন চেয়েছিল এনসিপি, তবে দর কষাকষির সর্বশেষ পর্যায়ে সেটা 30 আসনে গিয়ে চূড়ান্ত হয়েছে। জোটের শর্ত অনুযায়ী এনসিপি বাকি 270 আসনে কোনো প্রার্থী দিতে পারবে না, সেগুলোতে জামায়াতকে সহযোগিতা করবে এনসিপি। এছাড়া জামায়াতের পক্ষ থেকে জোট সঙ্গী হিসেবে আসন প্রতি এনসিপিকে নির্বাচনী খরচ দেওয়া হবে 1.5 কোটি টাকা এবং জোট নির্বাচনে জিতলে নাহিদ ইসলাম হবেন প্রধানমন্ত্রী, আর বিরোধী দলে গেলে নাহিদ হবেন বিরোধী দলীয় নেতা, এমন গুঞ্জনও শোনা যাচ্ছে। তবে আনুষ্ঠানিক ঘোষণা ছাড়া কোনো কিছুই এখনও চূড়ান্ত নয়। এ জোটের আসন বন্টন নিয়েও কিছুটা অস্বস্তিতে জামায়াত। জামায়াতের মিত্র চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এবং মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের প্রস্তাব জামায়াত 135 আসনে, এনসিপি 30 আসনে এবং বাকি 7 দল 135 আসনে নির্বাচন করবে। তবে বিভিন্ন দলীয় সূত্রে জানা গেছে, 180 থেকে 200টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় জামায়াত, বাকিগুলো তারা জোট শরিকদের জন্য ছাড়তে প্রস্তুত।